আসসালামু আলাইকুম, S.K তান্ত্রিক চ্যানেল আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচ ভাষার লজ্জাতুন্নেছা এবং কিতাবুস শয়তানা মাত্র 500 টাকায় সীমিত সময়ের জন্য। তাড়াতাড়ি আপনারা এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। আজকে যে বিষয় সেটি হচ্ছে আপনার কিতাবুস শয়তানা এবং পাঁচ ভাষার লজ্জাতুন্নেছা মাত্র 500 টাকায় সীমিত সময়ের জন্য আপনাদেরকে অফার আমি দিচ্ছি। যাদের প্রয়োজন আছে বা যারা নিতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিতাবুস শয়তানা এবং আপনার পাঁচ ভাষার লজ্জাতুন্নেছা মাত্র 500 টাকায় আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমি সমস্ত আপনাদেরকে কিতাবখানা আমি দেখানোর চেষ্টা করব। তার পূর্বে আপনাদেরকে বলতে চাই, এছাড়াও আমার কাছে আরও বিভিন্ন ধরনের কিতাব উপলব্ধ আছে। আপনার গুরুবিদ্যা, আপনার বিভিন্ন ধরনের কিতাব আছে যাদের প্রয়োজন আছে। তাছাড়াও বিভিন্ন ধরনের হাড়, বিভিন্ন ধরনের কবিরাজি দ্রব্যাদি আমার কাছে পাওয়া যাবে। আপনারা +919563929302 এইটাই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আপনাদের প্রথম যে কিতাবটি দেখাচ্ছি এটি হচ্ছে পাঁচ ভাষার লজ্জাতুন্নেছা। আপনারা দেখুন, আমি যতদূর সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনার সূচিপত্র, সূচিপত্রের মধ্যে সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন, কোনটাতে আপনার কি আছে। পাঁচ ভাষার মধ্যে আপনার লেখা আছে। আপনার প্রায় এই কিতাবখানে প্রায় হাজারখানা আপনার পেজ আপনার আছে। আপনারা খুব সুন্দর লেখা, আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর আপনার লেখা আছে, সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে আমি যতদূর সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই কিতাবখানার মধ্যে বিভিন্ন ধরনের আপনার বান, বিভিন্ন ধরনের বশিকরণ, বিভিন্ন ধরনের আপনার মন্ত্র আপনার এই কিতাবের মধ্যে আছে। এক কথায় বলতে গেলে আপনার একজন তান্ত্রিকের মধ্যে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সমস্ত জিনিসগুলোই আপনার আছে। কবরের মন্ত্র, আপনার যে কোনো নারীকে আপনার বশ করার মন্ত্র, বিভিন্ন ধরনের মন্ত্র আছে। আপনারা হয়তো এই পাঁচ ভাষা লজ্জাতুন্নেছা কিতাবের সম্বন্ধে জানেন, কিন্তু আপনারা এই কিতাবখানা PDF ফাইলে মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাবেন। আপনারা সীমিত সময়ের জন্য আমি অফার দিচ্ছি, যাদের প্রয়োজন আছে আপনারা তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করে এই কিতাবখানা আপনারা সংগ্রহ করতে পারেন। বেশিরভাগ এই কিতাবের মধ্যে বান এবং বশীকরণের কাজ আছে, বিভিন্ন ধরনের আপনার চালানের কাজ আছে, বিভিন্ন ধরনের আপনার সাধনা, বিভিন্ন ধরনের কালী সাধনা, যেমন আপনার আলী সাধনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিন, পরি, মোয়াক্কিল, আপনার সমস্ত ধরনের সাধনা, সমস্ত ধরনের আপনার বান, সমস্ত ধরনের বশীকরণ ইনশাল্লাহ এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই আপনাদের আমার কাছ থেকে যোগাযোগ করবেন। PDF file মাত্র 500 টাকা সীমিত সময়ের জন্য আমি আপনাদেরকে দেবো। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা নেবেন। আপনার খুবই ভালো, আমি যতদূর আপনাদেরকে পারছি আমি দেখানোর চেষ্টা করছি। আপনার বেশি দেখানো সম্ভব হবে না, কারণ আপনার যে কিতাবু শয়তানা, সে কিতাবখানা আপনাদেরকে দেখাতে হবে, তাই আমি আপনাদেরকে তাড়াতাড়ির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, খুবই সুন্দর লেখা আছে, আপনার স্পষ্টভাবে বুঝতে পারবেন। খুব সুন্দরভাবে পিডিএফ ফাইলটি আপনার তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন আছে মাত্র ৫০০ টাকায় কিতাবু শয়তানা এবং আপনার পাঁচ ভাষার লজ্জাতুন্নেছা আপনারা অবশ্যই আপনার সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আমার কাছে বিভিন্ন ধরনের বান, বিভিন্ন ধরনের আপনার চন্দ্রের হাড়, বনমানুষের হাড়, ধনুষ পাখির হাড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাড়, বিভিন্ন ধরনের আপনার কবিরাজি দ্রব্যাদি আমার কাছে প্রয়োজন আছে। তা যারা প্রয়োজন আছে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। +৯১৯৫৬৩৯২৯৩০২ এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দেওয়া আছে। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আপনারা দেখুন, আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনার এই কিতাবখানা নিতে পারেন। মাত্র ৫০০ টাকায় দুখানা আপনার কিতাব আপনারা পেয়ে যাবেন পিডিএফ ফাইলে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন বিভিন্ন ধরনের মন্ত্র, বিভিন্ন ধরনের আপনার কাজ আপনি এই কিতাবের মধ্যে পাবেন। আপনারা দেখুন ভালোভাবে, আপনারা দেখুন অনেকগুলো বানের এবং অনেকগুলো বশীকরণের কাজ এই কিতাবের মধ্যে দেওয়া আছে। যাদের প্রয়োজন, যাদের লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তাছাড়াও যারা গভীর সমস্যার মধ্যে আছেন, কঠিন সমস্যার মধ্যে আছেন, যারা আমার দ্বারাতে কাজ করাচ্ছেন, সর্বোচ্চ ১১ দিনের ভিতরে যে কোনো কঠিন থেকে কঠিন আপনার কাজ জিনের দ্বারা আপনার সমাধান করে দেওয়া হয়। আপনাদেরকে আমি কিতাবও আপনার পাঁচ ভাষার লজ্জাতুন্নেসাই কিতাবখানা আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের বান ফিরারি মন্ত্র, যেমন বান কাটা মন্ত্র, আপনার বিভিন্ন ধরনের বশীকরণ কাটা মন্ত্র, আপনার বিচ্ছেদ কাটানো মন্ত্র, বিভিন্ন ধরনের মন্ত্র। এক কথায় বলতে গেলে একদম তান্ত্রিক হতে গেলে বা কবিরাজ হতে গেলে যেসব কাজগুলোর প্রয়োজন আছে সমস্ত কাজগুলো এই কিতাবের মধ্যে আপনারা পাবেন। এবার আপনাদেরকে আমি দেখাবো আপনার কিতাব শয়তানা। প্রথমে যে কিতাবখানা দেখালাম সেটা হচ্ছে পাঁচ ভাষার লজ্জাতুন্নেছা। এটি হচ্ছে আপনার কিতাব শয়তানা। আপনারা দেখুন কিতাব শয়তানাতে খুবই সুন্দরভাবে আপনার নকশাগুলো বিভিন্ন ধরনের আছে। আপনারা দেখুন খুবই সুন্দর আপনার বান বশীকরণের কাজ, এটাতেও আপনার অনেকগুলো আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে এই কিতাব দুখানা নিতে পারেন। কিতাবুল আশিককে এই আপনার কিতাবুল শয়তানা কিতাবটা খুবই সুন্দর এবং খুবই ভালো এবং খুবই পাওয়ারফুল আপনার কাজগুলো এই কিতাবটার মধ্যে দেওয়া আছে। যাদের প্রয়োজন আছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার নেওয়ার চেষ্টা করবেন। খুবই ভালো আপনার কাজ, আপনার বিভিন্ন ধরনের বানের কাজ, বিভিন্ন ধরনের বশীকরণের কাজ এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আছে দুটি কিতাব মাত্র ৫০০ টাকায় আপনার পিডিএফ ফাইলে সংগ্রহ করতে পারেন। এই কিতাবটিতেও প্রায় হাজারের উপরে আপনার পেজ আছে। আপনারা দেখুন, ভালোভাবে দেখুন, আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর এবং প্রত্যেকটি লেখা আপনার স্পষ্টভাবে আছে। আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে যদি কাজগুলো করতে পারেন তো অবশ্যই আপনার পাবেন। এটাতে বেশিরভাগ আপনার বান, বশীকরণ, বিভিন্ন ধরনের সাধনা, বিভিন্ন ধরনের আপনার টোটকার কাজগুলো এই কিতাবের মধ্যে দেওয়া আছে। আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। বিভিন্ন ভাষায় আপনারা এই কিতাবখানা আপনারা পড়তেও পারবেন, বিভিন্ন ধরনের কাজগুলো আপনারা করে দেখতে পারেন, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের যদি কিতাবটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার কাছ থেকে মাত্র ৫০০ টাকায় দুখানা কিতাব সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।